দু হাজার চব্বিশ আইপিএলে তো কলকাতা প্রথম দল হিসেবে ফাইনালে চলে গেছে। রবিবার দিনকে ফাইনাল ম্যাচ রয়েছে। রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে চেন্নাই থেকে লাইভ। কলকাতা নাইট রাইডার্স চলে গেছে। দ্বিতীয় দল হিসেবে হয় রাজস্থান রয়্যালস যাবে কোয়ালিফায়ার টু ম্যাচ জিতে, আর না হলে হায়দ্রাবাদ যাবে। এই দুটো দলের মধ্যে যে জিতবে সেই কিন্তু ফাইনালে যাবে, কলকাতার মুখোমুখি হবে। এবার কলকাতা আদৌ ট্রফি জিতবে তো এই বছর, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আর ভারত কেন ট্রফি পাচ্ছে না বা ভারত কেন বড় বড় মঞ্চে ব্যর্থ হচ্ছে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। এই কলকাতার সাথে শেষে ওটাও একটু আলোচনা করে দেবো, কেন এর সাথে একটু সম্পর্ক রয়েছে, এই জন্য আলোচনাটা করব। প্রথমে বলি কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের এবার যেন জেতা কোনো চাপেরই হয়নি, কোনো ম্যাচ সেরকম একটা চাপের হয়নি। হ্যাঁ, এবার শেষ ওভার অবধি খেলা গেছে, এক রানে কলকাতা ম্যাচ জিতেছে, আবার দুশো একষট্টি রান ডিফেন্ড করতে পারেনি, তখন প্রচণ্ড ট্রল করছিল KKR. একটা দুটো ম্যাচ হেরে গেলে কি ট্রল, যেমন সিএসকে ট্রল করে তেমনি আরসিবি ট্রল করে, শুধু ট্রল আর ট্রল করে যাচ্ছিলো কলকাতাকে। তারপর নিজেরাই খেলতে পারলো না, তখন আবার কলকাতা ট্রল করলো। আমি একটা জিনিস বুঝি না, যে দল ভালো খেলছে হুট করে একটা দুটো ম্যাচ তো হেরে যেতেই পারে। হ্যাঁ, দুশো একষট্টির ম্যাচে হেরে গেছে সেটা আলাদা ব্যাপার, সেটাতে ট্রল আমি মেনে নিলাম যে এত রান তাও ডিফেন্ড করতে পারলো না, তাও ম্যাচটা হেরে গেল, এটা যে কেন হলো সেটা বলতেই পারে বা ট্রল করতেই পারে, কিন্তু বাকি ম্যাচগুলো যে জিতেছে সেগুলোর ক্রেডিট কিন্তু দিতে হবে। তখন কিন্তু আবার KKR-এর প্রশংসা করে না, মানে সমালোচনা করলে প্রশংসার সময় যখন ভালো খেলবে তখন প্রশংসা করতে হয়, কই তখন তো প্রশংসা করে না। তবে একটা জিনিস দেখে ভালো লাগছিলো, আরসিবি যখন পরপর ছটা ম্যাচ জিতে এসেছিলো তখন কিন্তু অনেক দলই প্রশংসা করছিলো। এবার সেটা কি লোক দেখানো ছিল নাকি জানি না, বাট প্রশংসা কিন্তু করেছিল। আর কলকাতা তো প্রথম থেকেই ভালো খেলেছিল, ভালো খেললে প্রশংসা হবে, না ভালো খেললে সমালোচনা হবে। আর আরসিবি টিম বেশি ট্রল হচ্ছে, কালকে হেরে গেছে বা কালকে হ্যাঁ হেরে যাওয়ার পর মানে এলিমিনেটর ম্যাচে হেরে যাওয়ার পর ট্রল হচ্ছে এবং খুবই বাজে অবস্থা। মানে আরসিবি একেবারে মানে আরসিবির ফ্যানদের মন খারাপ তো ঠিকই, প্রচণ্ড ট্রল করছে। তারাও ট্রল করেছিল চেন্নাইকে নিয়ে, মানে দুই দলের ফ্যানই সমান আর কি বলতে গেলে, প্রচণ্ড ট্রল করে অতিরিক্ত। একটা দুটো ম্যাচ হারলে কলকাতা কলকাতা ওর জন্য ছাড়ে না, কলকাতার ফ্যানরা বসে থাকে যে ওরা কখন হারবে, ওই জন্য ওরাও ট্রল করে, সবাই সমান বলতে গেলে। আর তবে আমি দেখেছি আরসিবির ফ্যানটা বেশি, মানে আরসিবি এবং সিএসকের ফ্যানটা মানে ট্রল করতে পারলেই বাঁচে। একটা হেরে গেল একটা দুটো ম্যাচে কি ট্রল সাংঘাতিক। এই দু তিন বছর লাস্ট কলকাতা যখন খেলতে পারেনি কি ট্রল কি ট্রল, মানে ফেসবুক খোলা যেত না, যেই KKR সে হয় কে কে হার, নাহলে আলতু ফালতু যত সব ভালো লাগতো না। এখন তারা নিজেরাই বাদ পড়ে গেছে। এবার কলকাতার ট্রল করার জায়গা পেয়েছিল ওই হেরেছিল যে ম্যাচে, আর যেহেতু ফাইনালে উঠে গেছে এবার আবার ট্রল করবে। কলকাতা যদি এই ট্রফি না জিততে পারে আবার ট্রল করবে, আমি জানি। ও বসে আছে মিম বানিয়ে তৈরি করে বসে আছে, কখন ট্রলটা করতে থাকবে এটাই। আর জিতে গেলে তো কোনো কথাই নেই। মানে ইন্ডিয়া হারলে বাংলাদেশ যেরকম কিছু দর্শক রয়েছে যারা ট্রল করে, এই KKR হেরে গেল এই সিএসকের ফ্যান কিছু, সবাই না, সবাই না, সবার কথা সবাই বাজে হয় না বা সবাই ওরকম ট্রলার হয় না, কেউ কেউ হয়, কিছু কিছু আছে ওরকম যারা ওই মিম বানিয়ে বসে থাকে, শুধু ট্রল করে, শুধু ট্রল করে। আর যারা প্রকৃত ক্রিকেট ফ্যান তারা কখনো ট্রল করে না। হ্যাঁ, তারা কখন ট্রল করবে, এইটা ট্রল করতে পারে যে ইস এই আরসিবি কেন সাপোর্ট করবে, আরসিবি করতে পারে এই যে চেন্নাইকে, চেন চেন্নাইয়ের ফ্যান আরসিবিকে সাপোর্ট করবে কেন, যে ওদের দল হারিয়ে দিয়েছে, না ওদেরকে আমরা সাপোর্ট করবো না, অন্য যে কোনো দল জিতুক ওই দলকে সাপোর্ট করবো না, সেটা করতে পারে। ওদের নিজেদের দলকে হারিয়ে দিয়েছে, ওরা করেনি, মানে সেটা আলাদা ব্যাপার। কিন্তু মানে ওদের হারায়ও নি, ওইদিকে একটু হেরে গেল, ট্রল হলো। মানে এইখান থেকে আরসিবি এই অবধি এসছে এই অনেক, লাস্ট দশ নম্বরে ছিল, সেখান থেকে ওইখানে এসে এই অনেক। তবে যদি বিরাট কোহলি না থাকতো আরসিবি দলে এত সাপোর্ট পেতো না ঠিকই, এত ট্রলও হতো না, পরিষ্কার কথা। বিরাট কোহলির জন্যই ট্রল হয়, এত বছর ধরে ট্রফি জিততে পারে না, এই জন্যই ট্রল হয়। আর মূল কথা ওরা টিমটা ঠিকঠাক তৈরি করতে পারে না। বিরাট মানে এম এস ধোনি এবং গৌতম গম্ভীর যে কাজটা করতে পেরেছে সেটা না পেরেছে রোহিত শর্মা করতে, না পেরেছে বিরাট। তাও রোহিত শর্মা তাও কাপ আনতে পেরেছে চার পাঁচবার। আর দেখছিলাম আরসিবি ট্রল করেছিল মুম্বাইকে, মুম্বাই যখন হারছিল মুম্বাই দেখলাম আরসিবিকে ট্রল করছে। মানে ট্রল করলে ট্রল হতেই হবে, কিছু কিছু করার নেই। মুম্বাই কেকেআরকেও ট্রল করছিল আগের বছর, মানে আগের বছর তারা যখন খারাপ খেলছিল প্রচণ্ড, মানে বলতে গেলে কেউ কাউকে ছাড়ে না, ওই জন্য কেকেআরও ট্রল করে, কেকেআরেরও যারা ট্রলার রয়েছে ওরা ধরে একদম মানে সবাই সবাইকে আর কি ট্রল করে। এটা হলো আইপিএল, ট্রল হবেই। তবে এম এস ধোনি একজন ফ্যান, ওর নাম, লোকটার নাম আমার মনে পড়ছে না, লোকটা প্রতিটা খেলায় আসে এম এস ধোনি, ওই লোকটাকে দেখলাম সে মারছিল, সে যে তারপর কি যা ওই পোশাকগুলো খুলে ফেলে দিচ্ছিলো, গায়ের পোশাক, তারপর চুল টুল ধরে মারছিল, এইগুলো ঠিক না, গায়ে হাত দেওয়া এগুলো ঠিক না। ইয়ার্কি ফাজলামো এক জায়গায়, গায়ে হাত দেওয়া এক জায়গায়। এটা হলো তাকে দেখে মারছিল, ওটা কি আরসিবির ফ্যানরা করছিল না অন্য কোনো ফ্যান, অন্য কোনো হেরে যাওয়াতে জানি না, একটা ফেসবুকে ভিডিও ঘুরছিল দেখলাম। এগুলো করা উচিত না, গায়ে হাত দিয়ে হ্যাঁ ট্রল করা, খেপানো সেটা আলাদা ব্যাপার। ওই যে লখনৌর একটা ফ্যান বোধহয় সেলিব্রেশন করছিল, আর সেলিব্রেশন কি করা কি অন্যায়? জিতলে সেলিব্রেশন করবে না? জিতলে তারা কি ঘুমায় থাকবে নাকি, মানে ঝিমিয়ে ঝিমিয়ে থাকবে নাকি? জিত জিতলে কোনো আনন্দ করা যাবে না, এইগুলো একটা হাস্যকর লাগে। মানে সেলিব্রেশন তো করবেই সবাই, সেলিব হ্যাঁ আরসিবি না একটু বেশি সেলিব্রেশন করেছিল সেটা আলাদা ব্যাপার, কলকাতা সেলিব্রেশন করেনি, অন্য কোনো দল সেলিব্রেশন করেনি। আর অবশ্য সেলিব্রেশন করা কখন বেশি করে, যখন ওই যে হাড্ডাহাড্ডি এক রানে ম্যাচ জেতে, দুই রানে ম্যাচ জেতে, শেষ বল অবধি ম্যাচ জেতে, সেই জন্য ট্রল করাটা উচিত না, ট্রল একটু কম করা উচিত। এক ট্রল ট্রল ট্রলের জন্যই বাজে লাগে সবটা। ফেসবুক খুললে এক ট্রল, এক জিনিস। তাই যখন সিএসকে আসছিলো সিএসকে ট্রল হচ্ছিলো, সবাই সমানে ট্রল করে যাচ্ছিলো, এখন আবার আরসিবি। কলকাতাটা শিওর রেডি আছে, কলকাতা হারলে হবে, তবে হারার সুযোগ এবার দেওয়ার চান্স খুব কম। যদি হেরে যায় তখন আবার ট্রল হবে, না হলে হয়ে গেল, না হলে আর ট্রল করতে পারবে না কোনোভাবে। তা চাই যাতে ট্রল করতে না পারে, জিতুক কলকাতা এবার, অবশ্যই কাপ নেওয়া অবশ্যই দরকার কলকাতার। আর ইন্ডিয়া কাপ জিততে না পারার প্রধান কারণ হলো, আমি মনে করি যে ইন্ডিয়া না জেতার মূল কারণ ওই এক দুজন প্লেয়ারের উপর ভরসা রাখা। মানে আরসিবি যেরকম বিরাট কোহলির ওপর ভরসা, ইন্ডিয়াতে অনেকে ওই বিরাট কোহলির জন্যই খেলাটা দেখে, বিরাট কোহলির ওপর বেশি ভরসা, না খেলতে পারলে ব্যাস হয়ে গেল। ওই জন্য গৌতম গম্ভীরের কোচ হওয়া অবশ্যই দরকার ইন্ডিয়ার, বা গৌতম গম্ভীরের মতো কেউ একজন যে কি সবাইকে সমানভাবে মানে সবাইকে সমানভাবে সুযোগ দেবে, হ্যাঁ, প্ল্যান করবে। আর আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মা, হার্দিক পান্ডা কী করে একই দলে ভালো খেলবে আমি জানি না। মানে তাদের দুজনের মধ্যে এখন একটু সমস্যা চলছে, হ্যাঁ, দুজন দুজনকে এখন আর কারোর ভালো লাগছে না। এবার জানি না, মানে এদের দুজনকে ভালো লাগছে না বলে একই টিমের হয়ে খেলছে, এরা নিজেরাও পারফরমেন্স করতে পারছে না, না হার্দিক করতে পারছে না রোহিত করতে পারছে। হার্দিক তাও কিছুই পারেনি, কিচ্ছু না, একেবারে big zero performance. Rohit Sharma তাও একটা বা দুটো তিনটে ম্যাচে তাও খেলেছে আর আইপিএলে, আর বাকি ম্যাচে পুরো ফ্লপ। নকআউট স্টেজে মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একেবারে ফ্লপ রোহিত শর্মা। এটাই সমস্যা, বড় টিমের বিরুদ্ধে একেবারে মানে রোহিত শর্মা বাজে পারফরমেন্স। হার্দিকেরও এমন কিছু পারফরমেন্স নেই, তবে সেমিফাইনালে একটা খুব গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিল দু হাজার বাইশ সালে। জানি না এই নিয়ে ভারত কী করবে, তবে কলকাতা যেরকম খেলতে খেলছে সেরকম খেলতে হবে, মানে চাপমুক্তভাবে ওপেনারদের ওপর, ওপেনারদের কাজটা ওপেনারদের করতে হবে, সব বল চালালে হবে না, বুঝে শুনে খেলতে হবে, পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে। আর বাকি যারা যারা আছে, বিরাট কোহলি আউট হয়ে গেল, সূর্য, সঞ্জু স্যামসন হোক, ঋষভ পন্থ হোক, যে সুযোগ পাবে এদের উপর ভরসা করতে হবে, এরা এদেরকে খেলতে হবে। শুধু বিরাট কোহলি খেলবে না হলে ভারত জিতবে, না হলে জিতবে না, এইটা যেন না করে তাহলে ভারত কখনোই কাপ পাবে না। আমি এই জন্যই কলকাতার সাথে এই ভিডিওটা করছি যে কলকাতা যেরকম এইভাবে খেলছে এই বছর, এই বছর কলকাতা চাপই হয়নি, কলকাতা ষোলো সতেরো ওভারের মধ্যে ম্যাচ জিতে গেছে, উনিশ ওভারের মধ্যে ম্যাচ জিতে গেছে কলকাতা যখনই চেস করেছে। কী করে জিতেছে? প্রথম থেকে ওপেনাররা রান তুলেছে, তারা বড় স্কোর করার জন্য খেলেনি, তারা মেরে খেলেছে, আউট হলে আউট হবো, তারপর যারা ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার বা অ্যান্দ্রে রাসেল, রিঙ্কু সিং এরা রয়েছে, এরা জিতবে, এরা জেতাবে ম্যাচ। এই জন্য কলকাতা ভালো খেলেছে, পরিষ্কার কথা এটাই, মানে অবিশ্বাস্য খেলেছে এইবার। এই এইবার যেরকম কলকাতা খেলেছে দু হাজার একুশ সালে সিএসকে সেরকম ভালো খেলেছিল, এটাই মানে অবিশ্বাস্য। আর তারপর যে কলকাতা যখন হেরে গেছিলো দু হাজার একুশ সালে, উড়ে কি ট্রল আরসিবি, মানে ভরে আরসিবিও যেরকম ট্রল করছিলো, চেন্নাইও ট্রল করছিলো প্রচণ্ড মারাত্মক লেভেলে। তাও সিএসকে দেখলাম কিছু ফ্যান সেইবার প্রশংসা করেছিল কেকেআরের খেলার। যারা বুদ্ধিমানের কাজ, যারা প্রকৃত ক্রিকেট প্রেমী তারা প্রশংসাই করবে, যারা ভালো খেলে আসে বা হুট করে কয়েকটা ম্যাচ থেকে ঘুরে দাঁড়ায় তাদের নিয়ে কোনো দিন ট্রল করে না। আরসিবিরটা ট্রল হয়েছে মূল কথা এত বছর ধরে কাপ পাচ্ছে না ওই জন্য, আর ওরাও ট্রল করতে ছাড়ে না, প্রচণ্ড ট্রল করে, প্রচণ্ড। এটাই ওই যে ওইটাই খারাপ লাগে। ট্রল না করে খেলাটা দেখো, এনজয় করো, ওইটাই ভালো লাগে বেশি। ট্রল করলে মানে মানে ঘুঁটে পড়ে গোবর হাসে হয় না, সেরকম তোমাদের অবস্থা তো ওরকম হতে পারে, এটাই। আর হ্যাঁ, কেউ যদি আবার ও কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। এবার এক নম্বর দল পয়েন্টস টেবিলের ওপরে রয়েছে বলে অন্য টিমকে দেখে হাসলাম, ওই বাকি ম্যাচগুলো হেরে ওই দলই আবার নিচে চলে আসতে পারে, কে বলতে পারে। আর হ্যাঁ, চ্যাম্পিয়ন হওয়ার পর বিশাল আনন্দ করলাম, তাহলে আলাদা ব্যাপার। আর সেলিব্রেশন হবেই, সেলিব্রেশন কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে, সেলিব্রেশন সব দল করে, অস্ট্রেলিয়া করে না ইন্টারন্যাশনাল ক্রিকেটে, নিউজিল্যান্ড করে না, বা আইপিএলে যে কোনো সব দলই করে। আরসিবি না একটু বেশি করেছিল, এবার ওরা মানে নিজেদের আনন্দ ধরে রাখতে পারছিল না, ওরা নিজেরা ভাবতেই পারেনি প্লে অফে যাবে, ওরা চলে গেছিলো, ওই জন্য বেশি সেলিব্রেশন করেছিল। তবে ধোনিকে নিয়েও সেদিন ট্রল করেছিল, ওই সেই ধোনি মন খারাপ হয়ে বসেছিল, হতবাক হয়ে, ওই সেই সেইটা নিয়ে ট্রল করে যাচ্ছিলো আরসিবি আর কি প্রচণ্ড। মানে মিম বানানোর জন্য এগুলো অনেকে করে, একটু ভিউজের আশায়, একটু যার যাতে যদি কিছু লোকজন দেখে তার পোস্ট, এই জন্য এগুলো করে থাকে আর কি, পরিষ্কার কথা। নাহলে তো এরকম করে না। সে হারলেই নিজে, আবার অনেকে দেখি নিজেদের টিমকেই নিজেরা দেখি ট্রল করে যাচ্ছে, এটা লেটেস্ট জিনিস। মানে সিএসকের অনেকে দেখলাম নিজেদেরই নিজেদেরই ট্রল করে যায়, মানে মানে ট্রল করতে করতে কি ট্রল করে ওরা নিজেরাও জানে না, এই জন্য বাজে লাগে আর কি। আইপিএল এরকম হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আবার কিন্তু কম হয়। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভারত যখন হেরে গেছিলো তখন ওই বাংলাদেশেরগুলোই কিছু থাকে, মানে কিছু ফ্যান থাকে, তারা ভারতকে সহ্য করতে পারে না, শুধু ট্রল করে, শুধু ট্রল আর ট্রল, শুধু ট্রল। নিজেদের পারফরমেন্স বিগ জিরো, ওইদিকে ট্রল করে যাচ্ছে, অনেকটা আরসিবির মতো। আরসিবির এবং বাংলাদেশের ফ্যান ফলোয়িংয়ের মধ্যে কিছু একদম মিল আছে, মানে নিজেরা পারফরমেন্স করতে না পারুক অন্যকে ট্রল করার জন্য আগে আগে থাকে। দু হাজার উনিশ সালে দেখছিলাম সবার লাস্টে মনে হয় ছিল আরসিবি, জঘন্য হেরে গেছে সাতটা না আটটা ম্যাচ, প্লে অফ থেকে অলরেডি ছিটকে গেছে, তারপরও KKR হারছিল, ট্রল করে যাচ্ছে। KKR কে একবার সিএসকে মনে হয় হেরেছিল, ট্রল করেছিল। মানে ওদের ট্রল করা লাগবে, ওদের বিগ পারফরমেন্স জিরো ওদিকে। ওই জন্য গৌতম গম্ভীর বলে আমি আরসিবি টিমকে সহ্য করতে পারি না, সব টিমকে ভালো লাগে, ওরা এমন অ্যাটিটিউড দেখায়, ওইদিকে জিরো ট্রফি, কোনো ট্রফি জিততে পারেনি, এটা ওর জন্য বলে থাকে। এগুলো করা উচিত না, নিজেদের পারফরমেন্সের উপর মানে জোর দেওয়া উচিত। এই মহিলা যে টিমটা, মহিলা টিম কিন্তু এরকম খেলেনি, মহিলা টিম মোটামুটি টিম নিয়েও ঘুরে দাঁড়িয়েছিল, যেটা পুরুষ টিম পারেনি। ওরা সত্যি খুব ভালো খেলেছিল, কাপও নিয়েছিল, পাঁচটা টিমের মধ্যে কাপও নিয়েছিল। আরসিবির তো উচিত ছিল কাপটা নেওয়া, আর কাপটা নেবেও বা কী করে, এই বোলিং নিয়ে সত্যি কথা বলতে হয় না। এই KKR যেমন টিমটা তৈরি করেছে ভালোভাবে, আর এটা গৌতম গম্ভীর না থাকলে এই টিম তৈরি করা হতো না। মানে ভালো কাউকে মেন্টর হিসেবে নিয়ে আসুক, তাহলে আরসিবির ভালো হবে, নাহলে আর নাহলে আর কাপ জিততে পারবে না, পরিষ্কার কথা। আর গৌতম গম্ভীরের মাইন্ডসেটটা বেশ ভালো, মহেন্দ্র সিং ধোনির মতনই বলতে গেলে মাইন্ডসেট গৌতম গম্ভীর। ওই কখনো হয়তো ভারতের অধিনায়ক হয়নি গৌতম গম্ভীর, হলে মহেন্দ্র সিং ধোনির মতনই কাপ জেতানোর মতো প্লেয়ার বা অধিনায়ক একদম। হ্যাঁ, সে হয়তো ফাইনাল ম্যাচে জ্বলে উঠতে পারেনি নিজে ব্যাট হাতে আইপিএলে, নিজে ব্যাট হাতে কিন্তু কিছু করতে পারেনি, না দু হাজার বারোতে করতে পেরেছিল, না দু হাজার চোদ্দোতে বড় মঞ্চে সেরকম একটা খেলতে পারেনি। একবার মনে হয় কোয়ালিফায়ার টুতে খেলে দিয়েছিল ভালো, খেলতে পারেনি, কিন্তু কাপ কিন্তু জিততো। মানে তার ভাগ্যটাও ভালো কিছুটা বলতে হবে, এবং মানে দারুণ। আর শেষ অবধিও অবশ্য মুখ গম্ভীর গম্ভীর অবস্থায় থাকে, যেই জেতে তারপরে কিন্তু আসল সেলিব্রেশন শুরু করে। ম্যাচের একটা দুটো উইকেট পড়ে গেলে ম্যাচ হেরে যাচ্ছে, ওইদিকে সেলিব্রেশন করছে, এই বিরাট কোহলি সেলিব্রেশন করছিল। এইগুলো কী রে, এগুলো বাজে লাগে আর কি। মানে দেখছে টিম হেরে যাচ্ছে, তাও আবার দেখে সেলিব্রেশন করছে। আর তারপরে বিরাট কোহলির জন্য আরও খারাপ লাগে কি, মানে টিম যখন হেরে যায় সে এক টুপি খুলে মানে মুখ ঢেকে চলে যায়, এটা খুবই খারাপ লাগে আর কি দেখে। এটা সত্যি কথা, এক মানে একটা মানুষের সাথে এত কিছু হার হতে পারে না। এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা কেউ ভাবছি না যে ভারত কাপ জিতবে, কিন্তু এরকম কিন্তু অনেক সময় হয়েছে টি টোয়েন্টি মানে এরকম বিশ্বকাপে বা দু হাজার একুশে দু হাজার এগারোতেও আমরা কিন্তু ভাবতে পারিনি ভারত কাপ জিতে যাবে। তার আগে মনে হয় সিরিজ টিরিজ হেরেছিল, সিরিজ হেরে যাওয়ার পর চাপে ছিল ভারত, তারপরে বিশ্বকাপে যায়, তারপর কিন্তু কাপ জিতে যায়। এবার পারফরমেন্স যদি আসল জায়গায় করতে পারে আমার মনে হয় ভালো হবে। তবে রিঙ্কু সিংকে যদি শেষ অবধিও নিয়ে নিত, আমি কিছুতেই মানতে পারছি না যে রিঙ্কু সিং নেই। ওই রিঙ্কু সিংয়ের ওপর ফিনিশারের ওপর ভরসা করা যায়, হার্দিকের ওপর একদমই আমি ভরসা করছি না, তার কারণ কী করবে কোনো ঠিক নেই। জাদেজা হয়তো করে দেবে, বাট তার সাথে ফিনিশার লাগবে রিঙ্কু সিং। আর অক্ষর প্যাটেল কি মনে হয় যে অক্ষর প্যাটেল একটা বড় কোনো বোলারের বিরুদ্ধে খেলতে পারবে বলে? আমার মনে হয় না। সেটাই এখন দেখা যায়। আর কলকাতা যদি এবার কাপ না জেতে আমি অবাক হব। কলকাতার কাপ জেতা উচিত। হর্ষিত রানা, অ্যান্দ্রে রাসেল, ভেঙ্কটেশ আয়ার, আরও অনেকে ভালো পারফরমেন্স করছে, সবাই দলগত পারফরমেন্স করছে, দলগত পারফরমেন্সটাই বড় কথা, দলগত পারফরমেন্স করছে। আশা করছি ভারত কাপ এই KKR কাপ জিতবে। আর ভারতের কাপ জেতারটা সেটা পরেরটা পরে, সেটার চান্স খুবই কম। কলকাতা আর একটা ম্যাচ যা জিতবো। শ্রেয়াস আয়ার বলেছে আমরা ট্রফি জেতার জন্য এসেছি, প্রত্যেকে তাই আমরা ট্রফি জিততে চাই, আমরা বেশি আর সেলিব্রেশন করবো না, ট্রফি জিতে আমরা সেলিব্রেশন করবো, ট্রফিটা আসুক ব্যাস, মানে আর কিছু চাই না। শ্রেয়াসের হাত ধরে আমরা তৃতীয়বারের জন্য কাপ নিতে চাই। তবে ভয় একটাই, শ্রেয়াস আয়ার কিন্তু এই যে ফাইনাল ম্যাচে হারা অধিনায়ক, এটাই একটা ভয় লাগছে আমার। তবে আমি ওর জন্যই চাই রাজস্থান রয়্যালস ফাইনালে যাক, আর হায়দ্রাবাদ গেলে চাপ হয়ে যাবে। ওই হ্যাঁ, চাহাল আর রবিচন্দ্রন অশ্বিনের বলটা একটু দেখে খেলুক। আর ওই চেন্নাইয়ের পিছে আমার বোল্ট মনে হয় না সেরকম একটা কিছু সুইং টুইং পাবে বলে, মিচেল স্টার্কও পাবে না। তবে কলকাতা ওই ম্যাচে কী করে সেটা দেখতে হবে, বৈভব অরোরাকে খেলায় নাকি অনুকূল রয় বা সুয়েশকে খেলায়। তবে আমার মনে হয় অনুকূল, সুয়েশ এদের থেকে নীতিশ সেনা কিন্তু ভালো হবে। এরা কিন্তু আইপিএলে ভালো প্রদর্শন করতে পারেনি। বৈভব থাকুক, আর নীতিশ সেনাকে যদি এক দু ওভার বোলিংও দেয়, দু ওভার সে কিন্তু করে দিতে পারবে, সেটা করা উচিত। কেন চেন্নাইয়ের পিছে স্পিনাররা উইকেট পায়, পরিষ্কার কথা। আর আমার মনে হয় অনুকূল যা পারফরমেন্স করেছে ওর থেকে আমার মনে হয় নীতিশ সেনা ভালো বল করতে পারবে। ভালো করতেও পারেনি, সুয়েশও ভালো করতে পারেনি। আর ওইটা স্পিন উইকেট হবে চেন্নাইয়ের উইকেটটা, এখন দেখা যাক কী হয়। মানে খুবই বাজে লাগে ট্রল। ভারত যখন হেরেছিল কি ট্রল, বাংলাদেশের লোকেরা বেশিরভাগই কি ট্রল, জঘন্য লেগেছিল। মানে উনিশে ওয়ার্ল্ড কাপ খারাপ তো লেগেছিল ভারতের দর্শকদের, ভারতের যারা সমর্থক তাদের। আর বাংলাদেশ সমানে ট্রল করে মজা নিয়ে গেছে। নিজেরা কিন্তু আগে বিদায় নিয়েছে, সাতটা না আটটা ম্যাচে অলরেডি হেরেছে। এবার সাতটা আটটা ম্যাচে হারলে আমি মানছি ভারত ট্রল করেছিল তখন, বা ট্রল হয়েছিল, ট্রল হবে না তো কী হবে, সাত আটটা ম্যাচ হারলে সবাই ট্রল হয়, ওরাও ট্রল হয়েছিল ওই জন্য। তারপরে নিজেদের পারফরমেন্স বিগ জিরো, ওইদিকে ভারতকে ট্রল করে যায়। আমি এটাই ভাবি। এই যে ওয়ার্ম আপ ম্যাচে বাংলাদেশ আর ভারতের বাংলাদেশ আর ভারতের মধ্যে ওই ম্যাচ যদি কোনো রকমে বাংলাদেশ হয়তো জিতে গেল, বা ভারতকে নিয়ে ট্রল করা শুরু করে, এক ম্যাচে জিতে জিতে লাফালাফি লাফালাফি, ওর জন্য ভাল লাগে না। ওই অনেকটা বাংলাদেশ আর বাংলাদেশও কাপ পায়নি, আরসিবিও কাপ পায়নি। অনেকটা ওই ওদের কিছু সাপোর্টার আছে ওরকম কিছু। আর শুধু মানে হচ্ছে ভারতের খেলা, ওরা আরসিবি সাপোর্ট করে যাচ্ছে বা আরসিবির মানে অনেকে আবার আরসিবি দেখি জার্সি পরে খেলা দেখতে যায় ভারতের খেলা, মানে কি আর বলবো, জঘন্য এগুলো, মানে ফালতু, এগুলো হাস্যকর বিষয় লাগে এই আর কি। সেটা এগুলো মানে যতদিন না ওই টিম ভালো তৈরি করতে পারবে, ভালো মেন্টর নিতে পারবে, ততদিন ভালো কিছু হবে না আরসিবির। কেন এর আগেও দেখেছি ভালো টিম নিয়ে হেরে গেছে, আর কোনোবারই মুম্বাইয়ের মতো টিম তৈরি করতে পারেনি। মুম্বাই যেমন কুণাল পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া, কাইরন পোলার্ড একদম সেরা টিম, এরকম তৈরি আরসিবি কখনো তৈরি করতে পারেনি। এরকম তৈরি করতে হবে, তারপর কাপ জিততে হবে। আর ভারতের ভালো টিম হয়, বাট ওই এক দুজনের ওপর নির্ভর। ভারতের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, এক দুজনের ওপর বেশি নির্ভর থাকে, ওই জন্য। আর একটু বুঝে শুনে ফাইনাল বা সেমিফাইনাল যখন ম্যাচ খেলা হচ্ছে একটু বুঝে শুনে শট খেলতে হয়, কলকাতাকে সেটা বুঝে শুনে খেলতে হবে। ফাইনাল যেহেতু ম্যাচটা হচ্ছে, হুটহাট করে বড় শট খেলে আউট হয়ে গেলে চলবে না, একটু ধরে থাকতে হবে। পিচে উইকেট থাকলে পরে মেরে রান তোলা যাবে। চেন্নাইয়ের পিচে যেটা খেলেছিল, চেন্নাইয়ের বিরুদ্ধে কলকাতা মারতে গিয়ে আউট হয়ে যাচ্ছিলো, পাঁচটা না ছটা উইকেট আগেই হারিয়েছিল, যার কারণে রানটাই হচ্ছিল না। ওর থেকে তুমি ছয় ওভার খেলো, ছয় ওভারে যদি পঁয়তাল্লিশ রানও হয় বা সাঁইত্রিশ আটত্রিশ রানও হয়, তাও আমি মেনে নিচ্ছি, জিরো উইকেট, পরে মেরে রানটা তোলা যাবে। পরে রানটা কম থাকলে যদি দশ ওভারে আমি মেনে নিচ্ছি সত্তর থেকে বাহাত্তর রান হয়েছে, দশ ওভার খেলেছে ওপেনার ওপেনাররা, তারপরে কিন্তু ধুমধারাক্কা মারতে হবে, ধুমধারাক্কা মেরে কিন্তু রানটা তোলার চেষ্টা করতে হবে, তখন কিন্তু সুবিধা হবে, কেন উইকেট হাতে রয়েছে। আর যদি বেশি রানও হয়, আশি রান উঠলো, পাঁচ উইকেট ছয় উইকেট পড়ে গেল, তখন কিন্তু চাপ হয়ে যাবে খেলা। হ্যাঁ, মেনে নিচ্ছি রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেল বা রমনদীপ সিং রয়েছে। আর এবারে রেসপেক্টর কলকাতার রমনদীপ সিং অবিশ্বাস্য, দারুণ দারুণ। এর এই রমনদীপ সিং যেরকম প্রতিটা ম্যাচে সুযোগ পেয়েছিল, সৌরভ চৌহান পায়নি। আর রমনদীপ সিংয়ের মতো প্লেয়ার কখনোই সৌরভ চৌহান না, এই জন্য আরসিবি সমস্যায় পড়েছিল। মাহিপাল লোমরোরকে সুযোগ দিয়েছিল, বাট সেইভাবে খেলতেও পারছিল না, সুযোগ দিলেও সেইভাবে পারফরমেন্স করতে পারছিল না। আর আরসিবি প্লেয়ারদের ওপর ভরসা রাখেনি, হেরে গেলে তো এমনিতেই চেঞ্জ করবে। আর কলকাতা প্রথম থেকে জিতে আসছিল, ওই জন্য চেঞ্জ আর করার প্রয়োজন হয়নি।